হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি কালেকশন, 400-500 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন অল্প দামে, ঠিক আছে? তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন
খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এটা আমি একটা কি জন্য খুলেছি, একটা না খুললে আপনারা বুঝবেন না। পুরোটা সুতি, পাতলা সুতি কাপড়ের উপরে পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলোর দাম থাকবে মাত্র 250 টাকা। 450-এর মাল 250। যে এখন যেটা দেখাবো 3.5 হাত বহরের সুতি মাল্টি সুতার কাজ করা, কোনো চুমকি চামকি নাই, ঠিক আছে? চুমকি চামকি ছাড়া।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 250 টাকা। সকালবেলায় এই কাপড়ই বিক্রি করেছি 400 টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন এখন এটা আপনি অফারে পেয়ে যাচ্ছেন। তো আমরা এখানে অনেক দামে সেল করি, আমরা বলে ভিডিওতে সর্বোচ্চ কম দামে দিয়ে থাকি। তো যারা কিনবেন, যারা সচেতন কাস্টমার আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে কিনবেন, অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখান থেকে যেইটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা ভিডিও
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখে বগুড়ার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের দোকানে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আসে বলবেন না ভাইয়া ভিডিও দেখে আসছি, তাহলে বুঝতে পারবেন আমরা কত টাকা গজ দিচ্ছি, ঠিক আছে?
জি,
একমাত্র যারা ভিডিও দেখে তারাই কম দামে পায়, যারা অনলাইনে ভিডিও দেখে তাদের জন্যই শুধু ছাড় দামে পাওয়া যায়, ঠিক আছে? এছাড়া অফলাইনে এগুলো আমরা 400, 450, 350 টাকা সেল করতেছি। আর আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। বাংলাদেশে 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
250, যেটাই নেবেন অনলি 250।
এগুলো দিয়ে জামা, থ্রি পিস, গাউন সব বানাতে পারবে।
সবই করতে পারবেন না, এগুলো দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। গজ থাকছে এগুলোর মাত্র 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা।
50।
এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যেগুলো অল্প করে আছে দেখেন।
এই যে এগুলো 2.5 গজ 3 গজ করে আছে, যার যেটা লাগবে এখান থেকে মার্ক করে পাঠিয়ে দিলে আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এমনকি 1.5 গজের টুকরো আছে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।